কি গেঞ্জি প্যান্ট?
আমি খুঁজে খুঁজে এনে গেলাম তখন।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। আরে যে কোনো একটা পড়লেই হবে।
পড়ছি তো নাকি?
হুম। কটা বাজলো রে? 6টা বাজতে।
মাস্টার আসবে, স্যার বলেছে বুধবার দিন আসবে, 9:30 9টা হয়ে যাবে।
এই স্যার আমাকে একদিন বলেছিল যে আসবে, আরেকদিন বলেছিল আসবে।
আজকে তো শ্রেষ্ঠ পঞ্চিকা।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে।
হ্যাঁ। আমার খাই।
চলো রাখি, tata, bye bye, good night. না গুড নাইট না, গুড ইভিনিং।
এই আমাদের যখন ফোর্থ পিরিয়ড হয় না, তখন গুড মর্নিং বলে সবাই, আবার দিয়ে বলে গুড ইভিনিং ম্যাম।
রানী রেডি হচ্ছে, রানী ভিডিও বানাবে করে।
এই আমরা সেই
ওই গেঞ্জি প্যান্টটা সারাটা খুঁজে আমার চলে গেল।
ওই তো ওইখানে মেলা ছিল, তোলা হয়েছিল নাকি গেঞ্জি প্যান্ট?
আমি খুঁজে খুঁজে এনে গেলাম তখন।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে। আরে যে কোনো একটা পড়লেই হবে।
পড়ছি তো নাকি?
হুম। কটা বাজলো রে? 6টা বাজতে।
মাস্টার আসবে, স্যার বলেছে বুধবার দিন আসবে, 9:30 9টা হয়ে যাবে।
এই স্যার আমাকে একদিন বলেছিল যে আসবে, আরেকদিন বলেছিল আসবে।
আজকে তো শ্রেষ্ঠ পঞ্চিকা।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে।
হ্যাঁ। আমার খাই।
চলো রাখি, tata, bye bye, good night. না গুড নাইট না, গুড ইভিনিং।
এই আমাদের যখন ফোর্থ পিরিয়ড হয় না, তখন গুড মর্নিং বলে সবাই, আবার দিয়ে বলে গুড ইভিনিং ম্যাম।
রানী রেডি হচ্ছে, রানী ভিডিও বানাবে করে।
এই আমরা সেই।
ওটা কোথায় ছিল? ওই গেঞ্জি প্যান্টটা সারাটা খুঁজে আমার চলে গেল।
ওই তো ওইখানে মেলা ছিল, তোলা হয়েছিল নাকি গেঞ্জি প্যান্ট?
আমি খুঁজে খুঁজে এনে গেলাম তখন।
টাকা পয়সা না থাকিলে কোনো শালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে।
আরে যে কোনো একটা পড়লেই হবে।
পড়ছি তো নাকি?
হুম। কটা বাজলো রে? 6টা বাজতে।
মাস্টার আসবে, স্যার বলেছে বুধবার দিন আসবে, 9:30 9টা হয়ে যাবে।
এই স্যার আমাকে একদিন বলেছিল যে আসবে, আরেকদিন বলেছিল আসবে।
আজকে তো শ্রেষ্ঠ পাঁচটা।
টাকা পয়সা না থাকিলে কোনো সালাই চেনে না, দুনিয়া টাকার গোলাম হইয়াছে।
হ্যাঁ, আমার খাট।
চলো রাখি, tata, bye bye, good night. না গুড নাইট না, গুড ইভিনিং।
এই আমাদের যখন ফোর্থ পিরিয়ড হয় না, তখন গুড মর্নিং বলে সবাই, আবার দিয়ে বলে গুড ইভিনিং ম্যাম।
রানী রেডি হচ্ছে, রানী ভিডিও বানাবে করে।
এই আমরা সেই।